টান ভাই, টান ভাই, টান ভাই, ওঠ।
এই মাগুর মাগুর,
এটার মধ্যে ট্যাংরাটি আবার বড় বড়। হ্যাঁ হ্যাঁ, এটা ট্যাংরাটি আবার বড় বড়।
হ্যাঁ হ্যাঁ সাইজের দেখছ। এই যে মামু, এই যে মাছ ধরে এখন মাছ ভাগ করা হইতেছে।
এটা বড় হয়েছে, এটাও বড় হয়েছে।
এটা ছোট হয়েছে।
হ্যাঁ, এটা ছোট হয়েছে, এটাতে আরো হ্যাঁ নিচে।
এই আসে জুক খেয়ে ফেলছে, জুক জুক খাইছিস করে ভাই কর।
কয় কি দাদা না, কয় 2 লিটার তেল দেবে পারবো। 2 লিটার শেষ। হ্যাঁ, আরো 2 লিটার লাগবে।
তো এই যে পরাবাড়ির পাগার হিসাবে যাইতেছে। এই যে সন্ধ্যার দিকে মেশিন ধরা হয়েছিল, এখন বাজে রাত্রের 12:30, 20% হিসাব হয়েছে। তো আবার খুব সকালে ভোরে মেশিন ধরা হবে। মেশিন চালু করবে কয়টার সময়? আবার
4টার সময়।
4টার সময় ভোর।
হ্যাঁ।
তো খুব ভোরে এই যে মেশিন ধরা হয়েছিল, এখন মনে হয় প্রায় পানি হিসা হয়ে গেছে, আমি এখনও যাই নাই। তো চলুন যাই, গিয়া দেখি কতটুকু পানি আছে বা কতটুকু হিসা হইল। এই যে পাইপ তো তোলা হয়েছিল না এই বরাবরই ফাঁকার থেকে, এই যে পাইপ পরে রয়েছে, এটা তুলছে আর একটা নাকি মাছ পাইছি মনে হয়।
পাইপ উপরে উঠছে না, ওই যে আরেকটা তুলাইছে, মাছ নাই। জৈব আল্লাহ ডিউটি
এটা দেখি শোল মাছ নাই নাকি?
কোনটাই কয় না,
প্রতি বছরই তো তাই
থাকলে থাকতেও পারে, এটা মনে হয়
আছে আছে। এই কচুরি পানাগুলোর নিচে লুকিয়ে রয়েছে। তো পানি হিসা হোক তারপরে যাই, সকালে নাস্তাটা করে আসি। হ্যাঁ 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 হ্যাঁ, মাছ ধরা হইতেছে ফাঁকারও। আয়, এই যে জুমন ক্যারেট লিয়ে আইতেছে, বক পাখি রে লয়ে আয় আয় মাছ ধরি গা।
কয় হুডি মাছ খাইবি নি?
মাছ তো খাইবো নে, হাগার ওকে নান্না খাইবো।
পানি হিসা হয়েছে রে জুমন,
আমি
দেখলে দিতে। তো পানি সেচা হয়ে গেছে, তো সবাই খাইতে গেছে আর কি। সকালে খাওয়া দাওয়া না করেই মানে নামছিল, এটা পরিষ্কার করলো। এখন খাওয়া দাওয়া করে আইসা এই যে যতটুকু পানি বাকি আছে এটা হিচবে, হিচছে তারপরে মাছ ধরবে। জুমন আয়া বসছে মাছ ধরার জন্য। পল্লব কই? এই যে পল্লব, এই যে কি লিয়ে আইছিস এটা তুই? ও পাইপ, এই যে আমরা যে পাইপ পালাইছিলাম এনো, মাছ তো ঢুকলোই না। তো আপনারা বলতেন যে আমাদের গ্রামে শুধু মাছ আর মাছ, তো এই যে এখন থেকে মাছ ধরা শেষ, আর মাছ পাওয়া যাবে না। মানে মোটামুটি যতগুলা পাগ আর খৈন ছিল সবগুলা হিসাবে দিতেছে, হিসাব হয়ে গেছে। শুধু যে আমাদের ঘরের পিছনে যে একটা পাগার আছে এটা হিসাব হবে না, এটা আমি হিসবো না, কারণ এটাতে তো বলছিলাম আমি কিছু মাছ ছাড়বো, আর এটা হিসবই না। একবারে লাস্টে যদি মনে হয় যে হিসা দরকার তাহলে হিসবো, আর নয়তো এভাবেই থাকবে, এভাবে বসি টসি দিয়ে মাছ ধরে ধরে খাবো। যেমন কোনটা গাছ সব ধরে লইব, হ্যাঁ কিছু তো রাখতে হবে, পরে তো খাওয়ান লাগবো নাকি?
নো, হবে না। পরে বছরটা কোন বই যে কন্তাইস তো
ও খন্তাটা বাকি রয়েছে, ছোট্ট কাকুর খন্তাটা, আর পুকুরে মাছ এই পর্যন্তই।
পুষ্কুনি রয়েছে।
আর মন্ত্রীর যে পাগারটা আছে এটার মধ্যে এখনো মাছ আছে, তো এটা পরবর্তীতে হিসাবে। এভাবে মানে পানি শূন্য করে মাছ যদি না ধরা হইতো তাহলে কিন্তু মাছ আরো বেশি থাকতো। হ্যাঁ, চারিদিকে ছড়া যাইতো। এই যে নদীগুলারে একবারে হিচ্চে এটার মধ্যে আবার ই করে পিস দেয়, মানে একটা মাছও রাখে না, সব তুলে নিয়ে যায়। বিশেষ করে এই যে এই পদ্ধতিটা থাকার কারণে কি, এই যে লিজ নেয় না কিনে, তারপরে এটা বিক্রি করে দেয়, যে কিনে তার তো লাভের আশায় একবারে একটা মাছও রাখে না, সব তুলে নিয়ে যায়। আস্তে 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 কি হইব জুমন, কি হইব জানোস,
এই লাভে হয়ে ফাল আস্তে আস্তে এই মাছ সব যাবো।
সব শেষ হয়ে দেবো, বিলুপ্ত হয়ে দেবো। পরে চাষ করা মাছ ছাড়া আর কোনো মাছ পাওয়া যেত না। আমাদের গ্রামেই আস্তে আস্তে এই অবস্থা হইতেছে। এই যে এখন যে সব পাকার টাকা হিসেবে যেতেছে, আর কিছুদিন পরে এই দেশি মাছ পাওয়া যেত না পাকার বাজারে, সব শুধু চাষ করা মাছ পাওয়া যাবে, পাঙ্গাস পরে এইসব পুকুরের মাছ পাওয়া যাবে আর কি। এই যে একটা বড় সাইজের পুঁটি মাছ, কার জন্য এটা?
এটা বক পাখির প্রিয় মাছ।
এই যে বক পাখি এসে বসে রয়েছে। আয় আয় আয়, পুঁটি মাছ খাইবে? তাহলে লুপ দেখাই, লুপ। হ্যাঁ, এই যে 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 ফালাই দিই, এই এই নিতে থাকা, এই নিতে থাকা, এই এই নিচে ফেলাই তুই দুই রেখা, নিচে ফেলাইতেছি, এই যে ফেলাই দিছি, দুই রেখা ধরে ফেলছি। পুঁটি মাছটা অনেক বড়,
ফের ফের মনে বই গেছে।
কায়ালছে, পেট ভরছে। হ্যাঁ, যা যাও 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 যাও, উপরে উপরে উপরে। ওই যে মাছ মাছ, এই লাঠি মাছ, এই গেছে, ধর ধর, এই যে একজনের নাম, ধর ধর, ক্ষেত নষ্ট করিস না।
কো ওই
এই যে লাঠি মাছটা, ঠিক আছে রাখ।
দেখ
এই ইয়া জুবন এর নাম সে ন
গুইঙ্গে মাছ গুইঙ্গে। এ বাবু আইছে, বাবু আইছে।
ইয়া গোবিন্দ নাম এন। হে গোবিন্দ এন নামে দেখছে কই দে পানিটা বাইরে এনতে।
আমি কোন যে নামবো?
এই যে এদিক দিয়ে ড্রেন করে দিয়েছে, পানি সরাসরি চলে আসবো এখানে, তারপর পাইপ দিয়ে উঠতে পড়বো খেতে।
বাবু এসে পড়েছি, বাবু এসে পড়েছি।
শোল মাছ না এতে কেমন হইলো? হ্যাঁ
মাগুর মাছ আছে একটা,
হানি আছে, হানি আছে।
বুঝলাম না, প্রতি বছর এই বাগারে ভালো মাছ পাওয়া যায়, কিন্তু এই বছর কি হইলো বুঝলাম।
হানি আছে দাও। এটা কই কই মাছ টানছিলা?
মাছ কই? হ্যাঁ কই মাছটা একদিন নামছে,
কই কই মাছ?
একটু নামাত।
আর নিচে নিচে এই যে যাস না, আরেকটু আরেকটু নাম।
তাই হানি আছে না।
ওই কানি দিদা তো যাইতে আছে ঘট।
এ মাছ আয় অত দিক দিয়া। এই যে কই মাছ ধরে আছে জুমন,
আচ্ছা দেখো।
মাগুর মাছ,
আচ্ছা হইলো, তুই আর একটা ধর। এই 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 টান বাই, টান বাই, টান বাই, ওঠ।
এই মাগুর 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 দুইটা দেয়া গেছে।
সামনে জালটা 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 গুড়িটা নিচে দে, সেটা মধ্যে হালাই দে দি।
এই টান বাই, টান বাই। এবার দরিয়া হারিয়া লোক পরে সারাদিন কুদতে তার।
নিচে দিছি।
এটার মধ্যে ট্যাংরাটি আবার বড় বড়। হ্যাঁ হ্যাঁ, এটা ট্যাংরাটি আবার বড় বড়।
হ্যাঁ হ্যাঁ সাইজের দেখছ? এই যে মামু,
হ্যাঁ, এটা ট্যাংরাটি আবার বড় বড়।
গোবিন্দ আমার বালা গেছে।
হে কার্পু মাছের ফোনা নাকি?
ও
ছোট না বড় ফুটি মাছ কি জানি, কালারটা একটু।
বড় আছে লাল
এই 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 কি মাছ?
বড় আছে,
গেছে গা।
ফুটি মাছ, বড় ফুটি। আমি ভাবছি সোনালি কার্পু।
মুড়ি মাছ আছে।
ফুটি মাছটি তো সাইজের।
হইছে হইছে, আগে ধরে লোন গিয়া, ধরুন গিয়া, ধরুন গিয়া, দো মোকায়া।
এই যে দেখেন মাছ।
ক্যারেট একটা নিচে, এটা তো পড়িয়া যাইতাছে, ব্যাগ দাঁড়ি নামা।
মাছ হয়ে গেছে।
এটা সিদ্রি অত বড় বড় ক্যারেট ধরার আছে নি এটা।
হেডা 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 লাগবো।
হ্যাঁ, ক্যারেট নিচে একটা সিদ্রি অত বড় বড়
লয়ে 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 এটা লয়ে, এটা লয়ে এনো এখানে
বুড়া মাছ পড়ে যাইতাছে একদম। ওগুলা লাগাই শুন।
হ্যাঁ, এসে তো মাটি কাটাবে কামিরা মনে হারাম আছে
মলা মাছটা দেখেন ফ্রেশ।
এই বালতিটা তো
এই যে দেখেন একটা পুটির সাইজ, এটা মনে হইতেছে যে কার্প জাতীয় মাছ, কিন্তু এটা পুঁটি মাছ, বড় পুঁটি আর কি।
এই ক্ষেতের পানিটা আইছে দেখি তো একটা এমনি তো সময় বেশি লাগে।
এই যে দেখেন,
মাজন খেতে হইতেছে যাই না খেত না,
এই
এখন না তো
হেউলি হরিয়াছিল হেউলি। এই সুযোগে হ্যাঁ
বেলা দিয়ে আটো সাউন্ড দিল না, আটো সাউন্ডটা বাড়ি দিল না গো।
তুই বাড়ি গেছিলি রে? তুই বাড়ি গেছিলি? হ্যাঁ, সেদিন মরে গেছে।
খাই হালছে ওটা হিং ট্যাঙ্গের গুড়ি দেয় বাড়ি গেছে।
গালা দিছে।
এটা হ্যাঁ নি তো
বসতে বসতে
আমি মনে হয় নাম
আমার তো বাড়ি লেগে আসে গাইতাল
আর শেখানো লাগবে না। গোবিন্দ গোবিন্দ এক টুকরা হামুক নিয়ে গো মামু খাইব না তোমার।
ও তো গণ দুই হেজ দিছে।
মোটামুটি মাছ ধরা শেষ।
বর্ষা সব
তো আজকে লাটি মাছ পুড়ে খাবো আমরা, মামু আর আমি। পরে সদস্য সংখ্যা আরো বাড়বো জানি। রে কনকনা সারাদিন খালি খাওয়ার উপরে তা মুখটা যে সময় দেয় এই সময় লড়তেছে।
একটা ডালে লাগ
আর দোয়া গেঞ্জিটা সোয়া লেগা দিছি,
গেঞ্জিটা শেষ, গেঞ্জিটা শেষ।
সোয়া লেগা দিছি তে।
মাত্র 3টা মাগুর পাওয়া গেছে,
কিন্তু দুই দিয়া
আরেকটা আছে।
এই বেটা গেল
এই লাঠি মাছ এটা গেছে গা, থাক থাক সমস্যা নাই, মাছের ফোনা।
লাগবা
মাকে ডুসাইরে দিন,
মাগো ডিসারি জানারে
মানে ফোনা দিব না,
পড়া দেবো হেডে
দেখি স্যার,
ওই এডি দিত না,
না এটা
মাছ মোটামুটি ভালো হয়েছে, তবে গত বছরের তুলনায় কম।
তবে ধরো সুরাটা আনছো দে
গত বছর বলতে বন্যার আগে হিসাব হয়েছে সেই তুলনায় কম।
ইয়াদ লয়ে দেন গে উড়ানো।
এই বছর এটা দুইবার হিসাব হয়ে গেল, দুইবার হিসাব গেছে এই বছর।
হ্যাঁ না বেটা একবার।
আরে বন্যাটা আছে না, পরে লাস্টে যেটা আইছে এটা আউনের আগে একবার হিসাব হয়েছে,
ও তাহলে এই বন্যার পরে তো একবারই হইলো
একবার কইলে এই বছরে দুইবার হয়ে গেছে।
না, পরে এই বছরও পরে বন্যার পরে যে বেলা পরে বন্যাটা হওয়ার পরে তো একবারই হয়েছে।
আগে প্রথম বন্যা আইসি না,
তো প্রথমবার হেডি তো একবার হয়েছে না, এই তো কইতেছি।
না না হেডি হিসাব হয়েছে না, এটা দুইবার হিসাব গেছে।
তাহলে হেডি আগে হিসলে মনে হয় মাছ আরো বেশি হইতো
আগে হিসব কেমন, এটা তো ডুবা ভরাতে
না, ওই বড়ার সময় থাকলে
প্রথমে মাছ আগে আটকাইছি ডুবাত, পরে লাস্টের বন্যাটা আসাতে মাছ সব চলে গেছে।
তো ওইটা আগে যে সময় আইসি নি সময় হইছে অনেক আমার।
এই সময় দরকার আছে।
হ্যাঁ
আবার আইস কাদা ভরবো, কাদা।
জুয়ে জুয়ে
ভিতরে
ডাইলে বাচ্চা লাইন
এই আসে জুক খেয়ে ফেলছে, জুক জুক খাইছিস করে ভাই কর। এই যে মাছ ধরে এখন মাছ ভাগ করা হইতেছে।
এটা বড় হয়েছে, এটাও বড় হয়েছে।
এটা ছোট হয়েছে।
হ্যাঁ এটা ছোট হয়েছে, এটাতে আরো হ্যাঁ নিচে এটা ছোট হয়েছে।
এটা বড় দেখা এটা,
হ্যাঁ এটা বড় হয়েছে, এটাও বড় হয়েছে।
আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ।
হ্যাঁ ওই যে মাগুর
ভালো
ডাইলা দাও।
বুঝতো না কি মাছ কি কম হয়েছে নাকি? লাগবো মাছ হইলো ভিটামিন বেশি।
লাগবো মাছ না।
হ্যাঁ ছোট মেয়ে হয় সোরেটা তুন গরম নিতাম না তুই।
তুই কালি যাইস গরডি।
এই পুঁটি মাছের সাইজগুলা ভালো, বড় বড়। তো দর্শক বন্ধুরা, ফিশ বারবিকিউ নিয়ে একটা কমপ্লিট ব্লগ বানিয়েছি। তো এই ব্লগের ভিতরে আরও অনেক কিছু আছে। তো এই ব্লগটা আমার যে দ্বিতীয় চ্যানেল আছে মিস্টার ভিলেজ বয়, ওই চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে। তো এই ভিডিওর এই যে টাইটেলে ওই চ্যানেলটা মেনশন করে দেওয়া আছে, এখানে চাপ দিলে আপনারা ওই চ্যানেলে ঢুকতে পারবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো এখানে গিয়ে এই যে ফিশ বারবিকিউয়ের ভিডিওটা দেখতে পারবেন। তো অনেক এনজয় করছি, অনেক মজা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ওই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে ফেলুন, আমরা আপনাদের জন্য অপেক্ষা করতেছি, এখনই চলে আসুন।